দাঁড়ায় আছে জনি ভাই।
এটা কি সুন্দর কাকা?
কাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের সবার জন্য গুড নিউজ। কালকে রাত থেকে আমাদের পেজে অফার চালু হয়ে গেছে, হয়তো বা 3-4 দিন যে কয়দিন থাকে আমাদের অফার প্রাইসের লাইভ গুলো থাকবে একদম আপনাদের কন্টিনিউয়াস। আপনারা যারা যারা হচ্ছে কি লাইভ গুলো দেখবেন তারা অর্ডার কনফার্ম করতে লেট করবেন না, কারণ আমরা আপনাদেরকে অনেক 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 অফারে আবার হচ্ছে কি আপনাদেরকে শাড়ি রাখবো। কিন্তু কতদিনের অফার সেটা আমরা আপনাদেরকে এখন জানাচ্ছি না। আগে তো বলে দিলাম যে এক সপ্তাহ, এবার হয়তো বা 3 দিনও হতে পারে, দুদিনও হতে পারে, বা হচ্ছে কি আপনার একদিনও হতে পারে, সেটা আসলে নির্দিষ্ট না। সো যারা যারা অর্ডার কনফার্ম করবেন তারা একটু দ্রুত করবেন। তাই আমি কেউ না থাকাকালীনও ভিউয়ার্সে আমি হচ্ছে লাইভটা করে রেখে দিচ্ছি, যাতে করে আপনারা পরবর্তী এসে নিতে পারেন। আজকে লাইভের প্রত্যেকটা জিনিস থাকবে, একটা দুটো আইটেম না, সব আলাদা আলাদা সেক্টর থেকে লাইভ হবে, তো আমি ওই হিসাব করে আপনাদেরকে দিচ্ছি। আমরা খুবই সুন্দর প্রথমে একটা হাফ সিল্কের, আমরা হাফ সিল্কের লাইভ, এটা হচ্ছে পুরোটা হাফ সিল্কের লাইভ। আর হাফ সিল্কের মধ্যে আমরা এরকম সুন্দর সুন্দর শাড়িগুলো পাবো। কোনোটার সাথে এরকম 13 হাত প্লাস থাকবে, কোনোটা ব্লাউজ পিস সহ থাকবে, কোনোটা ব্লাউজ পিস ছাড়া থাকবে। তো সবকিছু মিলানো এই শাড়িগুলো জাস্ট অনলি আপনারা একদম একটা স্টক ক্লিয়ার সেলের প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র 320 টাকা করে, ঠিক আছে? শুধুমাত্র 320 টাকা করে। সো যারা যারা নেবেন তারা একটু দ্রুত কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে। খুবই চমৎকার টেম্পল পাড়ের মধ্যে, এগুলো জানেন এগুলো প্রাইস আমাদের 550 টাকা, আপনার ডিসকাউন্টে শুধুমাত্র 320 টাকা করে আপনারা পাবেন পিওর হাফ সিল্কের মধ্যে। যার যেটা লাগে দ্রুত কনফার্ম করে ফেলবেন এখনই ইনবক্সে, যার যে পার পছন্দ হয়। আসলে এগুলোর ভিতরে কিছু থাকে না, কারণ যেগুলো ফর্মাল শাড়ির মতো ফুল বডি এক কালার থাকে, শুধু অনলি পারটা দেখে আপনারা কনফার্ম করবেন যে আপনি কোন পাড়েরটা নিতে চাচ্ছেন। 320 টাকা অনলি। আমি আপনাদেরকে একদম মানে বলতে গেলে নাই, মানে কোনো কিছু নাই, একদম লসিং প্রাইস একটা দিয়ে দিচ্ছি, যেটার সাথে রানিং ব্লাউজ পিস আছে আপনাদের জন্য। আর এটা ব্লাউজ পিস সহকারে আমি যে ডিটেলসগুলো বলে দিচ্ছি, এরপরে আপনারা ইনবক্সে গিয়ে কোনোভাবে ডিটেলস জানবেন না। যদি আপনাদের ডিটেলস জানার ইচ্ছে থাকে তাহলে কাইন্ডলি আমাকে একটু কাইন্ডলি নক দিয়ে এখানে বলে দিন কমেন্টে, আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি। যে এটা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা যাচ্ছে একদম নকশি জরি পাড়ের মধ্যে, চিকন পাড়, হ্যাঁ একদম চিকন পাড়ের মধ্যে ইয়েলো কালার। শুধু যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে 320 টাকা। সিরিয়াসলি এগুলো 550 টাকার লাস্ট প্রাইস ছিল আমাদের 500 টাকা, এখন আপনার ডিসকাউন্টে আরো আরেকটা লাস্ট প্রাইস ছিল ঈদের সময় শুধুমাত্র 480 টাকা। সো তার থেকে কম মানে বুঝতে পারতেছেন একদম স্টক ক্লিয়ার সেল, একদম স্টক ক্লিয়ার সেলে আপনারা পেয়ে যাচ্ছেন 320 টাকায়। সো যেটা যেটা পছন্দ হবে শুধু এক দফা এক দাবিতে কনফার্ম করে ফেলুন, ঠিক আছে? নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। অ্যান্ড তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা কালার, এটার মধ্যে সেম রানিং ব্লাউজ পিস আছে। আমি এখানে ব্লাউজ পিস আছে নাই সবকিছু বলে দিচ্ছি। আচ্ছা জলি সরকার লিখেছেন ভাইয়া কেমন আছেন? আমি অনেক ভালো আছি দিদি, আপনি কেমন আছেন? আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার মধ্যে এরকম সুন্দর আপনার জারি সুতার কাজ আছে, শুধুমাত্র 320 টাকা করে আপনারা এগুলো কনফার্ম করতে পারবেন। যত দ্রুত সম্ভব এখন ইনবক্সে চলে যান। আমি বলবো এইটা যদি মিস করেন তাহলে আর কোনো কথাই নেই, কারণ আপনারা আফসোস করতে থাকবেন। আজকে সারাদিন ধরে অফার প্রাইসের এরকম বিভিন্ন রকম শাড়ি দেওয়া হবে। এগুলো হচ্ছে মূলত আমাদের শোরুম থেকে আসা। আমরা হাফ সিল্কের আরো আগে অফার দিয়েছি, আপনারা জানেন। তো আমাদের শোরুমে এখন আবার নতুন প্রোডাক্ট উঠতেছে, এটা আপনারা দেখেছেন যারা শোরুমে যাওয়া আসা করে, তো তাদের জন্য হচ্ছে কি বলে দিচ্ছি। এখন বর্তমানে আমাদের দেখা যাচ্ছে শোরুমে যেই জায়গাগুলো খালি করা দরকার ছিল সেখান থেকে আমাদের এই হাফ সিল্কের শাড়িগুলো হচ্ছে কি নিয়ে আসা। সো হাফ সিল্কের স্টকটা ওখানে খালি করা হয়ে গেছে, যার জন্য আপনারা এখন নর্মালি আমাদের এখানে একদম লস প্রাইসে পেয়ে যাচ্ছেন, শুধু স্টক ক্লিয়ার সেলে, ঠিক আছে? জাস্ট এই ইস্যুটার কারণে আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা গ্রিন কালার ব্লাউজ দিয়ে পরলেও অনেক সুন্দর লাগবে, কারণ আমি আবার টি শার্টের সাথে মনে হচ্ছে ম্যাচিং করে ফেলেছি। সো এইটা যার লাগবে ব্ল্যাক কালারের মধ্যে আপনারা কনফার্ম করতে পারেন, শুধুমাত্র 320 টাকা। যত দ্রুত সম্ভব প্রত্যেকটা সিঙ্গেল পিস করেই আছে, ঠিক আছে? প্রত্যেকটা সিঙ্গেল পিস করেই আছে। যে এটা যাচ্ছে আমাদের আরেকটা টেম্পল পাড়ের মধ্যে, অ্যান্ড ফুল বডিতে এটা টেম্পলের মধ্যে হচ্ছে আবার আলাদা এক্সট্রা পাড় আছে, 13 হাত প্লাস শাড়িটা আছে। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর টেম্পল পাড়ের শাড়িটা, দেখেন চিকন করে গুটি পার করা আছে টেম্পলের। ইভেন হচ্ছে কি আপনার প্লাস পাড়ের একটা ইয়াস এবং গঙ্গা যমুনার মধ্যে ফিরোজা, ইভেন হচ্ছে রেড, ফিরোজা ইভেন হচ্ছে রেড। একদমই আপনি এটা গায়ে হলুদের আরেকটা ভার্সন নিতে পারেন। এখন কিন্তু প্রচুর পরিমাণ গায়ে হলুদ হচ্ছে, আপনারা জানেন তো। এখন কোরবানিদের পরে বিয়ের সিজন লাগে, কারণ অনেকেই কোরবানিদের মাংস দিয়েও বিয়ে শাড়ি ফেলে, তো ওইটা পরের কথা না, পরের কথা হচ্ছে গিয়ে এখন বিয়ের সিজন চলতেছে, ঈদের পর পরটা বিয়ের সিজন চলে, এবং সামনে দুর্গাপূজা, তো বিয়ে আরো আগে সারায় তাড়াতাড়ি সবাই হচ্ছে কি দুর্গাপূজা একসাথে অঞ্জলি দেওয়ার চিন্তায় বিয়ে শাদী কমপ্লিট করে ফেলে। তো যারা যারা আছেন দিদিরা দাদারা এবং হচ্ছে আমাদের আপু ভাইয়ারা সবাই হচ্ছে কি দ্রুত একটু কাইন্ডলি ফলো করলে আপনারা আমাদের পেজ থেকে এগুলো এখন পারচেস করে রেখে দিতে পারেন আপনার প্রোগ্রামের জন্য, আপনি বিয়ের পারচেস করতে পারেন, হ্যাঁ বিয়ের শপিং এ। তারপরে চলে যাচ্ছে আরেকটা সুন্দর রেড কালারের মধ্যে, ওয়াও, এটা যাচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন একদম ফুল বডিতে, এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা 13 হাত প্লাস শাড়ি থাকবে। আর এটা আমাদের প্রচুর পরিমাণ হাঁটু পাড় শাড়ি হিসাবে এটা পরিচিত, অনেক সুন্দর এটা হাঁটু পাড় শাড়ি হিসাবে। ভাইয়া যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ আবার কবে দিন আও ওইটা আপু এখন আপাতত ওই অপশনটা নেই, ঠিক আছে? কারণ ওই অপশনটা ছাড়া এখন আমরা আপনাদেরকে স্টক ক্লিয়ার সেলে যে প্রাইসটা দিচ্ছি এইটা একটু নোটিস করেন, এটাতে আর কোনো কিছুই নেই, ঠিক আছে? এই যে এটা যাচ্ছে আমাদের আর একটা পাড়ের মধ্যে, খুবই চমৎকার রেড এর মধ্যে হচ্ছে এরকম সুন্দর পার্পল কালার পাড়ের মধ্যে। এটা যাচ্ছে আমাদের হাঁটু পাড়ের মধ্যে, যারা কিনা হাঁটু পাড়টা পছন্দ করেন, এই যে এটার পাড়টা কিন্তু এরকম হাঁটু পাড়, দেখেন পুরোটাতে এরকম সুন্দর করে সুতার কাজ করা একটা পাড় পেয়ে যাবেন শুধুমাত্র 320 টাকা। হ্যাঁ, হাফ সিল্কের প্রত্যেকটা শাড়ি থাকবে 320 টাকায়। আর এই জামদানি ম্যাটেরিয়াল, আল্লাহ এগুলো যে আছে আসলে এগুলো শোরুমে ছিল, আমি আসলে ভাবতেও পারছি না। শোরুমে আবারও এরকম গিয়ে গিয়ে অনেক প্রোডাক্ট নিয়ে আসতে হবে, তারপর আপনাদেরকে অফার দিয়ে দিব। মানে শোরুমে আমাদের জায়গা খালি করতেছি, ইন্ডিয়ান কালেকশন উপর শোরুমে বেশি ইফেক্ট পড়ে, সো ইন্ডিয়ান কালেকশনটা দিয়ে ভরা, আর শাড়ি রাখার জায়গা নাই দেখে। আমাদের শোরুমটা কিন্তু ছোট, এটা আমি বলবো সবসময় সবাই জানে, অনেক ছোট যে একসাথে অনেক কাস্টমার হলে আমরা নিজেরাই বিব্রত হয়ে যায় কই দাঁড়াবো। সো এটা যাচ্ছে জামদানি পাড়ের মধ্যে, অল বডিতে সেম, শুধুমাত্র আপনার 320 টাকা। সবাই সিঙ্গেল পিস করে আছে, দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমি আগেই বলি যার যেটা চাই, ঠিক আছে, যার যেটা চাই। আমি শুধু পাড়ের দিকেরটা হচ্ছে কি আপনাদেরকে নোটিস করতে বলছি, পাড়টা দেখে তারপরে কনফার্ম করবেন। এটা সি গ্রিন কালার, ওয়াও, এটা সি গ্রিন কালার, এটা যেন কারোর কোনো একটা সেলিব্রিটির গায়ে হলুদের শাড়ি ছিল এটা একটা সময়, আমি জানি না, ও চমক না কে যেন জানি এটা পোস্ট ছিল, যাই হোক হোয়াটএভার, আমার মনে নাই। সো এটা যাচ্ছে আমাদের আরেকটা সি গ্রিন কালারের মধ্যে, and sea green colour, wow, এটাও যাচ্ছে আমাদের খুবই চমৎকার। ইয়েস, এবার ঠিক আছে, এই যে খুবই চমৎকার, একেবারে আপনার নকশি পার করা সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস যাবে শুধুমাত্র 320 টাকা। যার যেটা লাগে দ্রুত কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে, যার যেটা লাগে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এইটার তো কোনো কথাই নাই, এটা অনেক ব্রাইডাল একটা শাড়ি, এবং সাথে এরকম সুন্দর ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। আমি শাড়িটা আগে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার একদম ফুল বডিতে এক কালার ইয়েলোর মধ্যে, হ্যাঁ, ব্রাইট কালেকশন, এক কালার ইয়েলোর মধ্যে অল বডিতে মাসলাইসের সুন্দর এরকম গোল্ডেনের পার করা। যারা গায়ে হলুদের শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। কোনটা খুঁজতেছো? এগুলো নর্মাল কাতান, আমাদের ওইদিকে ইন্ডিয়ান সেল কাতান 1200 টাকার গুলো। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের খুবই চমৎকার একটা মাসলাইস পাড়ের মধ্যে ইয়েলো কালার কন্ট্রাস্টে, সাইডে আমরা পেয়ে যাচ্ছি একদম নিখুঁত ভাবে একটা blouse piece and all over body same এক কালার, প্রাইস পড়বে শুধুমাত্র 320 টাকা। ভাবতে পারতেছেন ব্লাউজ পিস সহকারে এই ফর্মাল শাড়িগুলো 320 টাকা। আমরা জানি এই ফর্মাল শাড়িতে কত সুন্দর লাগে, কারণ আপনারা অনেক সময় এগুলো হচ্ছে কি আপনার ক্যারি করে আমরা দেখেছি। আচ্ছা, এটা কি double piece? O by the way এটা ডাবল পিস আছে, সো এটা যদি কেউ নিতে চান তাহলে ডাবল পিস আপনারা এটা নিতে পারবেন। এটা পার্পল কালারটা, এটাও কিন্তু দুইজন পাবে তাহলে, আর বাকি সবগুলো মনে হয় একজন করেই পাবে, এর বাইরে কেউ পাবে না। যাই হোক, আপনারা যত দ্রুত পারেন কনফার্ম করবেন। এটাও কিন্তু 13 হাত প্লাস শাড়ি থাকবে, আর এইটা থাকবে একদম সুন্দর একটা পাড়ের মধ্যে। ভাইয়া পার্টে না ধরে এক পার্টে ধরেন তাহলে কতটুকু ট্রান্সমিশন তা বোঝা যাবে। আপু যারা হাফ সিল্ক ব্যবহার করে তারা তো জানে। আচ্ছা, আমি তারপর আপনি বলেছেন আমি দেখাই। এই যে দেখেন হাফ সিল্ক তো যার জন্য আপু আমি ফুল খুলতেছি না, কারণ এগুলো আসলে অনেক লাইভ করা আছে, পিকচারও আমাদের পেজে অনেক আপলোড করা আছে। সো এই কারণে হাফ সিল্কের ম্যাটেরিয়াল যেমন হয় আর কি, হাফ সিল্কের শাড়ি পরে যারা পরেছে তারা তো জানে। আর হাফ সিল্ক কম বেশি এখন সবাই পরে, আমরা দেখি রমনা বা বিভিন্ন জায়গায় পিকচার শুটের জন্য অনেক আপুরা হচ্ছে কি হাফ সিল্কের ওই যে আপনার শ্যুটগুলো করে না রিলসের জন্য, তো দেখা যাচ্ছে এই টাইপের শাড়িগুলো পরতে পছন্দ করে। আর এগুলো দেখতে আপনার পাতলা মনে হলো, এগুলো কিন্তু পাতলা না, হ্যাঁ এগুলো পাতলা না, কারণ এগুলো ব্লাউজ দিয়ে যখন পরবেন তখন দেখবেন যে একদম ইজিলি আপনার গায়ের সাথে লেগে থাকবে। প্রাইস থাকবে শুধুমাত্র আপনাদের জন্য 320 টাকা মাথায় রাখবেন। এটার আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার হচ্ছে, দেখাই, সাদা কালার, ঠিক আছে। এটা আমাদের খুব হিট ছিল যখন আমাদের পেজে এটা আপলোড করা হতো নিয়মিত রানিং ব্লাউজ পিস সহকারে, বাট বর্তমানে আমাদের কাছে এটা নেই, এই কারণে হচ্ছে কি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। আমরা আর এই ডিজাইনটা এখন আর রাখি না। এই যে এটা খুবই চমৎকার পাড়ের সাথে আর হোয়াইটের মধ্যে, এটা ফুল বডি হোয়াইটের মধ্যে। হ্যালো ভাইয়া লিখেছেন, হ্যালো আপু কেমন আছেন? এই যে এটা চলে যাচ্ছে আমাদের ফুল হোয়াইটের মধ্যে, অল ওভার বডি সেম ভাবে থাকবে, 320 টাকা, ঠিক আছে। এটাও যাবে 320 টাকায়। তারপর যাচ্ছে আবারও একটা সুন্দর টেম্পলের মধ্যে গঙ্গা যমুনা, হ্যাঁ টেম্পলের মধ্যে গঙ্গা যমুনা আমরা এটা পাচ্ছি লাইট স্কাই কালারের মধ্যে অ্যান্ড অল ওভার বডিতে সেম জরি সুতার কোটা করা আছে, আর পাড়ের মধ্যে গঙ্গা যমুনায় আমরা টেম্পল পাচ্ছি, তার পাশাপাশি প্লাস পার পাচ্ছি। প্রাইস থাকবে এটারও সেম 320 টাকা। যত দ্রুত সম্ভব আপনারা এগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ প্রত্যেকটাই সিঙ্গেল পিস করে আছে। আমি বারবারই বলি শোরুম থেকে আনা একদম স্ট্রেট প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পরশু একটা শাড়ি পেয়েছি, ওয়াও শাড়ি, thank you আপু। এই যে এটা চলে যাচ্ছে আমাদের গঙ্গা যমুনার ফিরোজা অ্যান্ড হচ্ছে কি আপনার রেড কালার কন্ট্রাস্টেড পাড়ের মধ্যে অ্যান্ড ফুল বডি কোটা কাজ করা, প্রাইস পড়বে 320 টাকা। তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটার মধ্যে, এটা হচ্ছে জামদানি পাড়, হ্যাঁ এটা হচ্ছে জামদানি পাড়ের মধ্যে। সো এইটা যদি কারো লাগে শারদীয় অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। রেড কন্ট্রাস্টে আঁচল রয়েছে আর ফুল আঁচলের পরে পাড়ের অংশে আমরা পাচ্ছি একদম গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ একদম গোল্ডেনের মধ্যে হচ্ছে কি আপনার সুন্দর পাড়ের অংশটা। এটা শারদীয় অনুষ্ঠানের জন্য খুবই পারফেক্ট। যদি কেউ আগে থেকে শপিং করে রাখতে চান তাহলে কিন্তু নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু নিয়ে ফেলতে পারেন। শুধুমাত্র 320 টাকায় যাবে, শুধুমাত্র 320 টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কি আর কালার হবে না? না আপু, আমি যা দেখাচ্ছি লাইভে এর বাইরে কোনো কালার কন্ট্রাস্ট হবে না, সবগুলো সিঙ্গেল পিস করেই আছে, হ্যাঁ সবগুলো সিঙ্গেল পিস করে আছে, জাস্ট শোরুমের জায়গা খালি করার জন্য এগুলো নিয়ে আসা হয়েছে, যার জন্য। এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে, একদম অল ওভার রানিং ব্লাউজ পিসটার সাথে পাবেন 14 হাত প্লাস শাড়ি। আর এটা যাচ্ছে আমাদের সুন্দর কন্ট্রাস্টের শাড়িটা। প্রথমেই আমরা পাচ্ছি অরেঞ্জ কালার এন্ড তারপরে পাচ্ছি পিঙ্ক কালার, চিকন পাড়ের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে চিকন পাড়ের মধ্যে। সো এটা যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে শুধুমাত্র 320 টাকায় অনলি অফার প্রাইসে পাবেন। বাট আগের বারের মতো এবার কিন্তু অফার এক সপ্তাহ থাকবে না, 3 দিন থাকবে, সেটা আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ যেহেতু আমাদের হাতে এবার ওই অনির্দিষ্ট টাইমটা দেওয়া আছে, হ্যাঁ এবার আমাদের কাছে অনির্দিষ্ট টাইমটা দেওয়া আছে যে অফারটা কবে কয়দিন থাকবে সেটা আমাদেরকে বলা নেই। আগে যেরকম আমি বলেছি যে 1 উইকের অফার যাচ্ছে, এবার কিন্তু আর 1 উইকের অফারটার কথা বলা হয়নি। এবার শুধু অনলি আপনাদেরকে অফারটা দিতে বলেছে, আর টাইমটা হয়তো বা 3 দিনও হতে পারে, এইটা আনুমানিক বলেছে। সো আপনারা যারা যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করে ফেলবেন, আর নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে অবশ্যই ইনবক্স করতে ভুলবেন না। প্রাইস পড়বে আপনাদের জন্য 320 টাকায়, শুধুমাত্র 320 টাকায়। তারপরে পাচ্ছি আমরা আর একটা সুন্দর চিকন পাড়া শাড়ি, আর এটার সাথেও রানিং ব্লাউজ পিস রয়েছে, এটার সাথেও রানিং ব্লাউজ পিস রয়েছে। তাই দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটাও একদম চিকনের মধ্যে একটা দাঁত পাড়, ঠিক আছে, একদম চিকনের মধ্যে একটা দাঁত পাড়ের শাড়ি, খুবই চমৎকার দেখেন। প্রাইস পড়বে শুধুমাত্র 320 টাকা, প্রাইস পড়বে শুধুমাত্র 320 টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। শুধুমাত্র 320, ইয়েলো অ্যান্ড রেড কালার কন্ট্রাস্টে। ওয়াও মাশাআল্লাহ, প্রাইস যাবে শুধুমাত্র 320 টাকা। এই কালার এটা কোথায় দাদা, আমি এই কালো শাড়িটা নিতে চাই। আপু আমাদের লোকেশন হচ্ছে Dhaka Shyamoli shopping mall level 3 302 number showroom. আর আমি এখন রাইট now আমাদের অফিস থেকে লাইভ করছি। আমাদের প্রিভিয়াস লাইভ বা হচ্ছে আমাদের গোডাউন লোকেশন দেখলে আপনি বুঝতে পারবেন। তো আপনি বিশ্বাস করে অর্ডার কনফার্ম করতে পারেন, শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। আর এই শাড়িটা কে কে চিনতে পারতেছেন? এটা আপনাদের ভাবি শাড়ি, এই শাড়িটা আপনাদের ভাবি শাড়ি। এই শাড়িটা আমি হচ্ছে কি যখন একবার অফার দিয়েছিলাম তখন নিয়েছিলাম, ঠিক আছে? সমস্যা নেই, আপনি যান, ও ঠিক করে নেবেন। ওকে, এটা হচ্ছে কি আপনাদের ভাবির শাড়ি, কারণ এই শাড়িটা বেসিক্যালি এত সুন্দর। এটা হচ্ছে মাসলিনের মতো দেখতে, but it's not a muslin. এটা হচ্ছে আপনার কি যেন বলে হাফ সিল্কের মধ্যে। এই সেম শাড়িটা ফুল স্লিভের অ্যাশ কালার ব্লাউজ বা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালারের সাথে পরলো, রানিং ব্লাউজ পিস আছে, বাট রানিং not fact, কেউ রানিং দিয়ে বানাবেন না, আমি নিজে থেকে বলি, এটা আমার ওয়াইফ যেহেতু পরে সেক্ষেত্রে আমি বলি। এটা হচ্ছে আপনি কি করবেন, একদমই মাসলিনের মতো লাগবে। দেখেন আপনি ক্লোজলি দেখেন, এটা কিন্তু হাফ সিল্কের মধ্যে অনেক প্রিমিয়াম, যার কারণে আমি নিয়েছি। এটা খুবই চমৎকার। সো এটা হচ্ছে আপনারা একদম ফুল স্লিভের একটা ব্লাউজ দিয়ে পরবেন। ট্রাস্ট মি, এত সুন্দর লাগে। আমি আমার বোর প্রশংসা করতেছি তা না, এটা আসলেই চমৎকার একটা শাড়ি। একদম পাতলা টাইপের, মানে জর্জেট ফিলও দিতে পারে বা মাসলিনার ফিল দিতে পারে। খুবই চমৎকার, একটু ফ্লাফি শাড়িটা, বাট খুবই সুন্দর লাগে, ঠিক আছে? খুবই সুন্দর লাগে। কেন আমি বলেছি, আমি যদি এটা আপনাদেরকে দেখাই, আমার মানে এটা নিয়ে এখন আমার লোভ লাগতেছে যে আমি কিভাবে এটা বোঝাবো। এই যে দেখেন, মানে টোটাল শাড়িটা না হাফ সিল্কের মধ্যে এত ফ্যাশনেবল, ইভেন এত ইউনিক লাগে এটা পরলে। সো আপনি চাইলেই এটা কিন্তু খুব ইজিলি একটা ফ্যাশনেবল শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এই স্টেপগুলো যখন কুচি দিবেন, ঠিক আছে, এই সাইডগুলো যখন কুচি দিবেন, আমি বলি শাড়িটা কিন্তু হার্ড না, হ্যাঁ শাড়িটা সফটের মধ্যে। তারপর আমি দেখাচ্ছি, এখান থেকে দেখাই, এই যে শাড়িটা কিন্তু কুচি যখন দিবেন তখন দেখবেন যে এই স্টেপগুলো এত সুন্দর করে বরাবর হয়ে থাকে, তখন এত সুন্দর লাগে। যদিও আমার এটা এখন মার দেওয়া, এই যে আমি তারপরে নর্মালের মধ্যে আপনাদেরকে বলে বুঝাচ্ছি। জাস্ট ওয়াও, সিরিয়াসলি শাড়িটা আমি আমার বোর জন্য নিছি ভাই। আপনারা আপুরা যারা আছেন তারা চাইলে এইটুকু বিশ্বাসে অন্তত এটা কনফার্ম। এই যখন কুচিগুলো দিবেন না, তখন এরকম কুচিগুলো যখন সাজাবেন একদম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, অ্যাশের মধ্যে অ্যাশ, এত সুন্দর একটা লুক ক্রিয়েট হয় জাস্ট বলার বাইরে। এই সাইডগুলো তখন অনেক সুন্দর হয়, ঠিক আছে? সো এই শাড়িটা আমার মনে হয় আমার আপুরা মিস করতে পারবে না। আমি জানি না যে শোরুমে ছিল, বাট এটা আমার বাসায় আছে, দরকার আপনাদের ভাবির পরা রিভিউ আবার একবার দিয়ে দিব না, ঠিক আছে? এন্ড প্রাইস থাকবে এটারও সেম 320 টাকা, কিন্তু আমি নিয়েছিলাম 550 টাকা দিয়ে। হাই রে কপাল, দেখেন। আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে নকশি পাড়। এন্ড এটা তো জানেনই এটা কত পরিমাণ হিট। এটা বর্তমানে যে কোনো হচ্ছে লোক নৃত্যের জন্য হচ্ছে পারফেক্ট, বা ফর্মাল সেমি ফর্মাল লুকের জন্য পারফেক্ট। সো যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র 320 টাকায়। দিদিরা যারা আছেন আমি সবাইকে বলি এইটুকু বিশ্বাস রেখে কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? এইটুকু বিশ্বাস রেখে কনফার্ম করতে পারবেন। তারপর চলে যাচ্ছে আমরা সিকোয়েন্সের আরেকটা শাড়ি, এটাও রানিং ব্লাউজ পিস সহকারে আছে। অ্যান্ড প্রাইস এটা হচ্ছে এনডি আঁচলের সিকোয়েন্স, শুধুমাত্র 320 টাকায়। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা এক কালারের মধ্যে আছে, এটাও আপনারা চাইলে পড়তে পারবেন। এটাও খুবই চমৎকার একটা সিকোয়েন্সের শাড়ি, এনডি আঁচলে, হ্যাঁ ফুল বডিতে এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ, অ্যান্ড অল বডিতে যখন সিকোয়েন্সের কাজটা পাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর লাগে। প্রাইসটা পড়বে শুধুমাত্র আপনাদের জন্য 320 টাকা। এই যে সিকোয়েন্সগুলো ভালো করে দেখে রাখুন, সিকোয়েন্সটা হচ্ছে হোয়াইটার কালারের মধ্যে একটা সুতার, যার কারণে এখানে পানি পানি একটু গ্যাপ থাকবে, যাতে করে দেখতে আপনার এটা অনেক ফ্যাশনেবল লাগে। হাফ সিল্কের মধ্যে প্রাইস পড়বে এটাও সেম, শুধুমাত্র 320 টাকায়। তারপরে যাচ্ছে ব্ল্যাক কালার আর একটা শাড়ি, এটা হচ্ছে রেড কালার কন্ট্রাস্টে থাকবে আপনার আঁচল এই যে এরকম, আর এটা হচ্ছে 13 হাত প্লাস শাড়ি, এটাতে ব্লাউজ পিস নেই। সো আপনারা চাইলেই পথে, আমি কিন্তু যেটুকু পেরেছি আপনাদেরকে ডিটেলসে বলে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কনফার্ম করতে পারেন দ্রুত গতিতে। আর রেড কালার কন্ট্রাস্টে রেড কালার ব্লাউজ দিয়ে পরতে পারবেন, ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরতে পারবেন, অল ওভার বডি সেম ভাবে এরকম এক কালার, প্রাইস পড়বে শুধুমাত্র 320 টাকা। এন্ড তারপরে চলে যাচ্ছে আমরা রংধনু শাড়িতে, এন্ড এটাও আমাদের এখন 320 টাকা আপনারা নিতে পারবেন। বাট এটা হচ্ছে স্টক লিমিটেড, কারণ এটা আমাদের বেশি নেই, এটা খুব হিট প্রোডাক্ট, আপনারা জানেন 600-এর, বা অনেকে জানে যে এটা হচ্ছে গিয়ে নায়িকা দিঘি পড়েছিল যে ওই শাড়িটা, ঠিক আছে, নায়িকা দিঘি পড়েছিল যে ওই শাড়িটা সবাই চিনে। ওনার একটা শাড়ি আছে এরকম 3-4টা কুচি রকম হয়ে থাকে, তাই না? ওই শাড়িটাই এটা। আর এইটা আপনারা পাবেন আমাদের কাছে ল্যাভেন্ডার, ইভেন পাবেন লেমন কালার, আর কি কালার আছে দেখি, আর পাবেন মিষ্টি কালার। ইভেন এটা যত দ্রুত সম্ভব কনফার্ম করে ফেলেন, এটা 320 টাকা পাওয়া মানে অনেক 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 বেশি হচ্ছে পাওয়ার কথা। ইভেন অ্যাশ কালার তো থাকতেছেই, ঠিক আছে। সো এইটা যাচ্ছে আমাদের পুরো শাড়িটার কালার। সো এইটা খুবই চমৎকার একটা শাড়ি, এটা কেউ মিস করবেন না। এটা নায়িকা দিঘি পড়েছিল, ইভেন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 320 টাকায় এখন বর্তমানে 600-এর এই শাড়িটা। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে অফারের জিনিস নিয়ে। আসসালামু আলাইকুম।